পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার নদমুল্লা ইউনিয়নের চেয়ারম্যান আরিফ চেয়ারম্যান একসময় জাতীয় পার্টি থেকে সাইকেল প্রতীকে নির্বাচন করে চেয়ারম্যান নির্বাচিত হন, কিন্তু নির্বাচিত হওয়ার পরপরই জাতীয় পার্টির নেতাকর্মীদের পাশ কাটিয়ে তিনি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে যান। স্থানীয়দের অভিযোগ, আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী নেতার ছত্রছায়া থেকে প্রশাসনকে ব্যবহার করে সাধারণ মানুষের ওপর নির্যাতন, মিথ্যা মামলা ও দুর্নীতির এক বিশাল বাণিজ্য গড়ে তুলেছেন। বহু সাধারণ মানুষ আজও মিথ্যা মামলার কারণে পিরোজপুর আদালতের বারান্দায় দিনের পর দিন হাজিরা দিতে বাধ্য হচ্ছেন। নগদ লেনদেনের মাধ্যমে বিএনপির একটি মহলের সঙ্গেও সমঝোতা। সম্প্রতি জুলাই আন্দোলনের পর হঠাৎ করে বিএনপির একটি মহলের সঙ্গে নগদ অর্থ লেনদেনের মাধ্যমে আরিফ চেয়ারম্যান নিজেকে টিকিয়ে রাখার চেষ্টা করছেন। স্থানীয়দের প্রশ্ন, ভান্ডারিয়ায় পরিবর্তনের ঢেউ আসলেও নদমুল্লা ইউনিয়নে কেন কোনো পরিবর্তন হচ্ছে না? প্রশাসনের নাকের ডগায় থেকে কিভাবে আরিফ চেয়ারম্যান এখনও ইউনিয়ন পরিষদে নিজের কর্তৃত্ব ধরে রেখেছেন? এ নিয়ে সাধারণ মানুষের মাঝে বিভিন্ন প্রশ্ন ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। Swapno Bangla news T V.